ভাই, আপনি সাদিয়ার কি হন?
Best friend. আপনি ওরে চেনেন নাকি?
আমি ওর বয়ফ্রেন্ড।
বাপের একমাত্র বেটিরা সারা দাও, একটু সম্পত্তি হাতানোর চেষ্টা করি।
তোমার শহরে আমি নাই, আমার শহরে তোমার মতন অভাব নাই।
ওই তুই জাম করতে চুরি রে আনছস?
দাম আমি আঙ্গুল গাত তো হগলে পাইলে আনতি।
তুই তো জাম চুরি রে আনছস।
আমি তুলি হতি না, আমি আঙ্গুল গাত তো হগলে পাইলে আনতি।
আমি জানি তুই জামগুলা চুরি রে আনছস, আমি কি বুঝি না?
তুই খালি আমার লগে এদুম হলত কে? তুই কি দেখতো আমি তুলি আনতি? আমি কি মনরত বুঝি না? তুই দে আমার লেনতে খাইবার লেগিয়া আইয়া তুই এই নয় দুম হত্যা তো আমি থবি।
আমি তার নাম নেব না, কিন্তু মন ভাঙার বদলা ঠিকই নেব।
এই কারেন্টের লোক কেন বুঝে না যে আমাদের মতো সিঙ্গেলদের বাতাস করার মতো কেউ নেই?
প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি যখন আমি তোকে দেখেছি। হোগা forgive me, হোগা।
মায়া মানুষ মানে বলো।
তুই জানোস আমি বলদ।
আচ্ছা, আমি তোমার চালাক মানুষ, তুমি যদি চালাক হও তাহলে আমার 500 টাকা দিবা, আর যদি বলো দাও তাহলে দিবা না।
এই যে দেখ 500 টাকা, তার মানে কি আমি চালাক?
আসলে অনেক চালাক।
যতটা তুমি জানো আমি না তার চেয়েও বেশি ভালোবাসি তোমায়, সেটা কি তুমি মানো?
এ দুনিয়াতে সবচাইতে কঠিন কাজ হলো আমাকে পটানো।
আচ্ছা, তোমার কাছে সপ্তাহের কোন কোন দিন বেশি ভালো লাগে?
আমার কাছে সপ্তাহের 3 দিন বেশি ভালো লাগে। 1 শনিবারের আগের দিন, 2 বৃহস্পতিবারের পরের দিন, 3 শুক্রবারের দিন। শুক্রবারের দিনটা একটু বেশি ভালো লাগে, কারণ ওই দিন মসজিদে জিলাপি দেয়।
ক্লাস 6 এর মেয়েরাও প্রেম করে, আর তুই বইয়া বইয়া টিকটক দেখতাছিস, শরম করে না?
চকচক করলেই সোনা হয় না, ঠিক তেমনই দামি পোশাক পরলে আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে মনসত্ব লাগে।
অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে ফেলা অনেক ভালো।
তোমার পাওয়ার কিসে সেটা আমার দেখার বিষয় নাই, আমার পাওয়ার তো আমি নারী, সাথে আবার সুন্দরী।
মেয়েদের জন্য একটা গুড নিউজ, এইখানে যত্ন সহকারে সংসার আগুন লাগানো শেখানো হয় সন্ধ্যা 6টা থেকে রাত 11টা পর্যন্ত।
এই পৃথিবীর ভিতর একটা জিনিসই সুন্দর, আর সেটাই হচ্ছে আমি।
এখন মামা ভালোবাসার আরেক নাম হইছে ধোকা। মাইয়া মানুষ সুযোগ পাইলেই ফ্রিতে খাইতে চায় টাকা।
ਮੈਨੂੰ ਕਿਸੇ ਦੇ ਦਿਲ ਨਾਲ ਖੇਡਣੇ ਦਾ ਸ਼ੌਕ ਨਹੀਂ, ਇੱਕ ਵਾਰੀ ਦਿਲ ਦੇ ਕੇ ਦੇਖਿਆ ਇਹ ਬਹੁਤ ਨਹੀਂ।
আমার জীবনে এসে অভিনয় করো না, কারণ আমি টিকটকার, আমার থেকে অভিনয় বেশি তুমি পারবা না।
আমি পরিবারের বোঝা হতে চাই না, পরিবারের দায়িত্ব কাঁধে নিতে চাই।
আরে তোর জাদু বুঝে নে দাদু, পুরো দুনিয়া চড়াইছে রিয়াল এলাকায় সাধু। একবারে সাধু সে পাগলয় সত্যি, আর নলা পাইলে গলা ধরা ঝুলা করে ক্ষতি, আর ঝুলা করে।
এটা কোনো গরম না ভাই, এটা হচ্ছে আমার মতন সিঙ্গেল ছেলেদের রূপের আগুন।
আমি যদি চিনি হই তুমি হবে বাতাসা, তোমায় নিয়ে পালিয়ে যাব, তাকিয়ে থাকবে তোমার এক্স নাতাশা।
বিউটি পার্লার মানেই মহিলা গ্যারেজ, যেখানে পুরাতন গাড়ি ঢুকে আর BMW হয়ে বের হয়।
তুমি আমার মাল খাওয়া জীবনের গানের একটা তাল, মাল খাইলে আমার পিনিক হয় না, তোমার ফটো দেখলে আমি হয়ে যাই মাতাল।
রূপের অহংকারে ছাইরা গেছ, মধ্যবিত্ত পাইলে অবহেলা করছ, প্রতিষ্ঠিত তো আমি হইতাছি। আরে বাংলা সিনেমার সাবানা আমার সাধনা কই।
বিউটি পার্লার মানেই মহিলা গ্যারেজ, যেখানে পুরাতন গাড়ি ঢুকে আর BMW হয়ে বের হয়।
এসএসসি পরীক্ষা শেষ করছি, এখন যদি বাপ মা ভুল করেও কয় বাবা এনা পরে বস, এক্কেবারে বাড়ি কিন্তু ভেঙ্গাল।